এই পর্ব শুরু করব শ্রেষ্ঠ বিধায়কের শিরোপা দিয়ে। এই শিরোপা sougata roy দিচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলছেন, baranagar একটি অনুষ্ঠানে তিনি বলছেন যে শ্রেষ্ঠ বিধায়ক ডেকেছেন, তাই দৌড়তে দৌড়তে এসেছি। এই মন্তব্য করছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ sougata roy. ঠিক সেখানেই উপস্থিত bratya basu, তিনি বলছেন সায়ন্তিকাকে শ্রেষ্ঠ বলে চিরতরুণ মনের পরিচয় দিচ্ছেন sougata roy. পাশাপাশি এটাও বলছেন, আমিও তো এলাকার বিধায়ক। প্রথমে দেখাবো আপনাদের শ্রেষ্ঠ বিধায়কের শিরোপা দিয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। কি বলছেন sougata roy?
আমাদের তো সায়ন্তিকা আছে, আগে তাপস ছিল, সে খুব হম্বি তম্বি করত, কিন্তু সায়ন্তিকা কারুর ওপর হম্বি তম্বি করে না, ভালোবেসে সবাইকে সঙ্গে নিয়ে চলে, সেই জন্যই ও ব্রাত্যকে নিয়ে আসতে পেরেছে। আজকে এখানে আসতে আমি সকাল 7:30 থেকে ঈদের নামাজে যাচ্ছিলাম আর লোকের বাড়ি ঈদের খাওয়া খাচ্ছিলাম, কিন্তু আমি দৌড়তে দৌড়তে এসছি। তার কারণ আমাদের শ্রেষ্ঠ এমএলএ সায়ন্তিকা আমায় ডেকেছে, আর আমাদের শ্রেষ্ঠ মন্ত্রী ব্রাত্যকে ও ধরে এনেছে।
আমি দৌড়তে দৌড়তে এসেছি, তার কারণ শ্রেষ্ঠ বিধায়ক ডেকেছেন। বরানগরের যিনি শ্রেষ্ঠ বিধায়ক বলছেন sougata roy, যাকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, sougata roy যিনি দমদমের তৃণমূল সাংসদ, সেখানেই উপস্থিত bratya basu, তিনি বলছেন যে শ্রেষ্ঠ বিধায়ক বলে সায়ন্তিকাকে চিরতরুণ মনের পরিচয় দিয়েছেন সৌগতদা। পাশাপাশি এটাও উল্লেখ করছেন, আমিও তো এলাকার বিধায়ক। এইবারে দেখাবো bratya basu কি বলছেন।
তিনি বললেন অশক্ত শরীর, কিন্তু সৌগতদা কখনোই অথর্ব নন, সবসময় চিরতরুণ। তিনি বললেন যে আমার শ্রেষ্ঠ বিধায়ক হচ্ছে সায়ন্তিকা। ঘটনাচক্রে আমিও ওনার বিধায়ক। এখন এই যে 6 মাসের মধ্যে বা 7 মাসের মধ্যে এই যে শ্রেষ্ঠ বিধায়ক হিসেবে সায়ন্তিকাকে সৌগতদা বেছে নিতে পারছেন, এও তার এক চিরতরুণ মনের একটা গভীর এবং অসীম ফলাফল। তো সৌগত দাবি করলেন যে সায়ন্তিকার জন্য আমি এসেছি, she is most glamorous MLA আমাদের অ্যাসেম্বলিতে, কোনো সন্দেহ নেই, এবং উনি একজন অভিনেত্রী, সবাই আপনারা জানেন। কিন্তু সৌগতদা বলার কারণেই আমার এখানে আসা। সঙ্গে আপনি বলতে পারেন দোহারের কাজ, মূল গায়ক সৌগতদা, কিন্তু একাকী গায়কের নহে তো গান, একজন দোহার লাগবে, একজন বাজনদার লাগবে, সেই কাজটি সায়ন্তিকা করেছে। আমি দুজনকেই অনেক ধন্যবাদ।
অর্থাৎ একদিকে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ আর একদিকে তৃণমূলের বিধায়ক যিনি রাজ্যের মন্ত্রীও বটে। এখন উল্টো দিকে প্রশ্ন উঠতে পারে, তাহলে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের চোখে শ্রেষ্ঠ কে? তিনি কার পক্ষে? তিনি কি সৌগত রায়ের পক্ষে নাকি ব্রাত্য বসুর পক্ষে? কি বলছেন সায়ন্তিকা, দেখুন।
আমাদের শ্রেষ্ঠ সাংসদ অধ্যাপক sougata roy, উনি আমাদের প্রাণের মানুষ এবং উনি ভীষণই ভালো। উনি কথা বলেন যখন তখন সত্যি প্রত্যেকেই যেন স্টুডেন্টের মতো ওনার কথা আমরা সকলে শুনি এবং উনি ভীষণ আমাকে আশীর্বাদ করেন, হেল্প করেন, সাপোর্ট করেন। আমি কৃতজ্ঞ তার কাছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে।